নির্বাচন করব যোগ্যতা দেখে কে কত বেশি জনপ্রিয় জনগণের কাছে যাচ্ছে জনগণের ভাষা বুঝে জনগণের সমস্যা বুঝে কতটা বাংলাদেশকে ধারণ করে কতটা আপনাদেরকে ধারণ করে আমরা তাদেরকেই নেতা নির্বাচন করব প্রিয় গাঙ্গিবাসী আমাদের দেশের শ্রেণীর নেতা উৎপাদন হয় নির্বাচনের আগে তারা ঢাকা থেকে বস্তায় বস্তায় টাকা নিয়ে এলাকায় ঢুকে তারা নির্বাচনের আগের রাতে তারা পুলিং এজেন্ট কিনে নেয় এলাকার ওসি কে কিনে নেয় এসপি কে কিনে নেয় আমাদের এলাকায় ছিল না এরকম কাঙ্গিতে ছিল না বাংলাদেশে ছিল না প্রিয় কাঙ্গিবাসী সময় এসেছে সচেতন হওয়ার আপনারা যদি সচেতন না হন যেই নাতে টাকা নিয়ে আসবে নির্বাচনের আগের রাতে মনে রাখবেন সে আপনাকে একদিন টাকা দিবে আর পাঁচ বছর আপনার গোলামি করাবে জনগণের যারা নেতৃত্বে আসবে তারা জনগণের সেবক কিন্তু নির্বাচনের আগের রাতে সে যখন আপনাকে টাকা দিতে পারবে তখন আর সেবক থাকবে না তখন সে হয়ে যাবে মালিক আর আপনি হয়ে যাবেন দাস প্রিয় গাঙ্গিবাসী আপনাদের সাথে আপনাদের সামনে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি এই গাঙ্গির কিছু সন্তান নিচুক্ষতায় উঠে আসা আমাদের এনসিপির আমাদের লিগেল উইং নেবিदितভাবে কাজ করে যাচ্ছেন আপনাদের এই গামনির যুগ্ম মুখ্য সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল ভাই আপনাদের অ্যাডভোকেট শাকিল বল বাবার পরিচয় এখানে আসেন নাই বাবার পরিচয় এখানে আসেন নাই এলাকার পরিচয় এখানে আসেন নাই নিচ্চুকতা নিজর যোগ্যতা আজকে আপনাদের সামনে এসেছে প্রিয় গাঙ্গে রাসিব এমন গাঙ্গীর যারা মুরুব্বি রয়েছেন কিছুক্ষণ পরে নামাজে যাবেন তারই পাকা হলে মুরুব্বিরা যারা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ করব আর বাংলাদেশটা অযোগ্য নেতাদের তাদের হাতে তুলে দিয়েন না আর গম হাতে তুলে দিয়েন না রাস্তায় টাকা মেরে যারা বিদেশে হজ করতে চায় তাদের হাতে তুলে দিয়েন না আমরা চাই যোগ্য সব এবং বাংলাদেশকে যারা ধারণ করে আপনারা তাদের হাতে তুলে দিবেন আমরা আপনাদের কাছে এনসিপির বার্তা নিয়ে এসেছি এনসিপি বাংলাদেশ পন্থী দল আমরা জনগণে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি ক্ষমতার ইচ্ছ দিল্লি নয় ক্ষমতার উৎস বসুন্ধরা নয় ক্ষমতার উৎসম নয় ক্ষমতার উচ্চ কোন ব্যবসায়ী জনগণ যদি পাশে থাকে তাই না দিল্লি পালাইতে হয় না লন্ডন থাকতে হয় না জনগণ যদি সাথে থাকে তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের জন্ম এবং মৃত্যু এই বর্গ মাইলাই হয় আমরা কোন পিন্ডির উপরে দিল্লির উপরে লন্ডনের উপরে আমেরিকার উপরে নির্ভর করতে চাই না আমরা কোন ব্যবসায়ী থেকে আমাদের আমাদের মগজ আমাদের রাজনীতি কোন ব্যবসায়ীর কাছে আমরা বরগা দেয়নি আমরা জনগণ থেকে অর্থ সংগ্রহ করব আপনাদের থেকে দশ টাকা বিশ টাকা একশো টাকা আপনাদের থেকে আমরা অর্থ সংগ্রহ করে জনগণ থেকে অর্থ সংগ্রহ আমরা জনগণের জন্য রাজনীতি করব যখন রাজনীতি বিদ্রোহ ব্যবসায়ীদেরকে তাদের রাজনীতি বন্ধক দেয় তখন ব্যবসায়ীদের মতো করে পলিসি নির্ধারণ করতে হয় তখন তাদের নোটবুকে তখন তাদের নীতি নির্ধারণীতে আর জনগণ থাকে না শুধু থাকে বসুন্ধরা খুবই খুকি দর্শনকারী এবং যারা জনগণের টাকা দিয়ে সিঙ্গাপুরে এখন আমাদের বিশের জীবন যাপন করছে আমাদের এই তরুণ প্রজন্ম আমরা তরুণ প্রজন্ম আমরা সত্য বলতে ভয় পাই না কারণ আমাদের কোন ব্যবসা নাই যে ব্যবসাটা আমাদের হচ্ছে কোন ব্যবসায়িক কোন যারা অলিকার শ্রেণী আছে তাদের কাছে আমরা বন্ধুক দিয়ে রেখেছি আমরা তরুণ প্রজন্ম আমরা বিশ্বাস করি হয় সাদা না হয় কালো সাদা এবং কালোর মাঝে কিছু নাই যেটাকে আমাদের আগের প্রজন্ম রাজনীতি বলে জানে আমাদের তরুণ প্রজন্ম আমাদের আগের প্রজন্ম তারা ফণ্ডামিতে নাম দিয়েছে কৌশল তারা মিথ্যাকে নাম দিয়েছে রাজনীতি তারা প্রত্যেকের নাম দিয়েছে তারা স্ট্রটেজি এই তরুণ প্রজন্ম স্কুল কলেজের যারা আছেন আমাদের গুরুরা আমাদের মাদ্রাসা পরিয়া ভাইরা পরবর্তী বাংলাদেশটা আমাদেরকে করতে হবে আমাদেরকে করতে হবে আমরা মনকারি হাতে দেশটা তুলে দিতে পারবে না যারা চারাগণ বিচ্ছিন্ন আপনাগণ গангবাসী আপনারা এনসিপির সাথে থাকেন আপনাদের যদি মনে হয় এনসিপি কোনো ভুল করছে এনসিপি বাংলাদেশের বিপক্ষ অবস্থান নিয়েছে তাহলে আপনারা এনসিপিকে মাথা থেকে তুলে ফেলতেতে দুইবার ভাববেন না কোন দেশের গোলামি কোন তেরের গোলামি কোন ব্যক্তির গোলামি করার কোনো প্রয়োজন নাই গангবাসী আপনার এক বুকের শাকিল ভাইয়ের কে হাতকে শক্তিশালী করেন উনাকে সমর্থন দিয়ে এনসিপি কে শক্তিশালী করেন আমরা এনসিপি সংস্কারে এবং সংসদে আমরা বাংলাদেশের ইতিবাচক পরিবর্তন করব কিছু রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হয়েছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তারা সংস্কারে চায় না তারা বিচারও চায় না এটি করে করে এখন তারা নির্বাচনকে পিছিয়ে দিতে যাচ্ছে তারা যদি নির্বাচন চায় তাহলে সংস্কার এবং বিচার অতি দ্রুত শেষ করতে চাইত সেজন্য আমাদের দ্রুততম সময়ের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার আর পিলু পাস করবেন না আপনার আর হাইকোর্ট দেখাবেন না হাসিনা আমাদের হাইকোর্ট দেখি এখন দিল্লিতে অবস্থান করছে হাইকোর্ট দেখানোর সময় শেষ আপনারা বিচার নিশ্চিত করুন এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য যথাযথ নির্বাচনী পরিবেশের জন্য আপনারা আমাদের প্রতিষ্ঠানগুলিকে সংস্কার করুন নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করুন ইতিমধ্যে আমাদের আহ্বায়ক বলে দিয়েছে আমরা পুরাতন খেলায় অংশগ্রহণ করতে আসি নাই বরং আমরা পুরাতন খেলার আমরা নিয়ম পরিবর্তন করে দিতে এসেছি